নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। হিন্দু ধর্মে ছট পুজো খুবই গুরুত্বপূর্ণ পার্বণ। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী প্রতি বছর কার্তিক মাসের শুক্লাপক্ষে ষষ্ঠী তিথিতে ছট পুজো আয়োজন হয়। এই পার্বণকে সূর্য ষষ্ঠী, Chhath Parv, ডালা ছট বা ডালা পুজোও বলা হয়। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী চৈত্র এবং কার্তিক মাসে এই দুইবার উদযাপন হয়। এই দিনে মহিলারা নিজের সন্তানের দীর্ঘায়ু এবং সুস্থতার জন্য ছত্রিশ ঘন্টা নির্জলা উপবাস রেখে ব্রত পালন করেন। ছট পুজোয় মূলত সূর্য দেবতা পূজিত হন, পাশাপাশি সূর্যদেবের বোন বলে বিবেচিত হয় ছটি মাইয়া। ধর্মশাস্ত্রে বলেছে ছটি মাইয়া হলেন ব্রহ্মার মানস কন্যা, যিনি সন্তানদেরকে রক্ষা করেন আর আশীর্বাদ দেন। সূর্যদেব আবার ধন, স্বাস্থ্য এবং জীবনে শক্তি প্রদান করেন। তাই এই পূজার মাধ্যমে ভক্তরা তাদের পরিবারের সুখ শান্তি এবং বিশেষ করে সন্তানদের জন্য মঙ্গল কামনা করেন। ছট পুজো মূলত বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ এবং নেপালে পালিত হয়। এইবার আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালে ছট পুজো কবে পালিত হবে। ছট পুজো চার দিন ধরে পালিত হয়। প্রথম দিন নাহায় খায়, পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ, পবিত্র স্নান এবং প্রথম খাবার। সূর্যোদয় সকাল ছটা বেজে একচল্লিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধে ছটা বেজে ছয় মিনিটে। দ্বিতীয় দিন খরনা, ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ, উপবাস ও সন্ধ্যার প্রসাদ। সূর্যোদয় সকাল ছটা বেজে একচল্লিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধে ছটা বেজে পাঁচ মিনিটে। তৃতীয় দিন সন্ধ্যা অর্ঘ্য, সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ, সূর্যোদয় ছটা বেজে বিয়াল্লিশ মিনিটে, সূর্যাস্ত ছটা বেজে পাঁচ মিনিটে। চতুর্থ দিন উষা অর্ঘ্য, আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ, সূর্যোদয় ছটা বেজে বিয়াল্লিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধে ছটা বেজে চার মিনিটে। এই পুজোয় দেবী ছটি মাইয়া, যাকে সাধারণত উষা নামেও পরিচিত, ছট উৎসবে বেশ কিছু আচার অনুষ্ঠান জড়িয়ে, যা অন্য হিন্দু উৎসবের তুলনায় যথেষ্ট কঠোর। এর মধ্যে সাধারণত নদী বা জলাশয় স্নান করা, কঠোর উপবাস, জলে দাঁড়িয়ে প্রার্থনা করা, দীর্ঘ সময় ধরে সূর্যের দিকে মুখ করে থাকা এবং সূর্যোদয় ও সূর্যাস্তর সময় সূর্যকে প্রসাদ প্রদান করা। পুজোর প্রথম দিনে ভক্তদের পবিত্র নদীতে স্নান করতে হয় এবং নিজেদের জন্য উপযুক্ত খাবার রান্না করতে হয়। এই দিনে চানা ডালের সাথে কদ্দু ভাত একটি সাধারণ রান্না এবং একটি মাটির উনুনে ওপর মাটি বা পিতলের পাত্র এবং আম কাঠ ব্যবহার করে রান্না করা হয়। উপবাস পালনকারী মহিলারা এই দিনে কেবল একবারই খেতে পারেন। লোহান্ডা এবং খরনা। দ্বিতীয় দিন ভক্তদের পুরো দিন ধরে উপবাস পালন করতে হয়, যা তারা সূর্যাস্তর কিছুক্ষণ পরেই ভাঙতে পারবেন। মহিলারা নিজেরাই পুজোর প্রসাদ রান্না করেন, যার মধ্যে রয়েছে ক্ষীর এবং রুটি, এবং তারা এই প্রসাদ দিয়ে উপবাস ভাঙেন। এরপর তাদের ছত্রিশ ঘন্টা জল ছাড়া উপবাস করতে হয়। সন্ধ্যা অর্ঘ। তৃতীয় দিনটি বাড়িতে প্রসাদ তৈরি করে কাটানো হয় এবং তারপর সন্ধ্যায় পুরো পরিবার তাদের সাথে নদীর তীরে যায়, যেখানে তারা অস্তগামী সূর্যের উদ্দেশ্যে নৈবেদ্য উৎসর্গ করেন। মহিলারা সাধারণত নৈবেদ্য উৎসর্গ করার সময় হলুদ রঙের শাড়ি পরেন। উষা অর্ঘ। এখানে শেষ দিনে সমস্ত ভক্তরা সূর্যদেবের আগে নদীর তীরে যান সূর্যকে অর্ঘ্য দিতে। এই উৎসব শেষ হয় যখন ব্রতীরা তাদের ছত্রিশ ঘন্টা উপবাস ভেঙে ফেলে এবং আত্মীয় স্বজনরা তাদের বাড়িতে প্রসাদের ভাগ নিতে আসেন।